Hello viewers, welcome to my channel R P Lifestyle. আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি, ঝিঙে দিয়ে বাটা মাছের ঝোল। তো চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক। ভিডিওটি না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে আমি মাঝারি সাইজের এই বাটা মাছগুলোকে খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর এর মধ্যে পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। মাছগুলো খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেল গরম হলে মাছগুলোকে ভেজে নেব। আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মাছগুলো ভাজা হয়ে গেছে, এভাবে আমি বাকি মাছগুলো ভেজে নেব। তারপরে মাছ ভাজার তেলের মধ্যেই একটা তেজপাতা, শুকনো লঙ্কা, সামান্য পরিমাণ পাঁচ ফোড়ন দিয়ে খুব ভালো করে এগুলো ভেজে নেব। তারপর এর মধ্যে কেটে রাখা আলুগুলোকে দিয়ে খুব ভালো করে ভেজে নেব। গরমকালে এই ঝিঙে দিয়ে macher jhol খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনাদের কাদের কাদের এই ঝিঙের ঝোল খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর এর মধ্যে পরিমাণ মতো নুন, হলুদ এবং আদা, জিরে মরিচ ও টমেটোর পেস্ট দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে পাঁচ মিনিটের মতো কষিয়ে নেব। খুব ভালো করে পাঁচ মিনিট কষিয়ে নিয়ে তারপরে কেটে রাখা ঝিঙেগুলোকে দিয়ে দেবো। ঝিঙেগুলোকে দিয়েও ওই পাঁচ থেকে সাত মিনিটের মতো খুব ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো।
ঝোলটা ফুটে উঠলে এর মধ্যে একটা একটা করে মাছ দিয়ে দেব। দিয়ে ওই সাত মিনিটের মতো একটু চাপা দিয়ে ফুটিয়ে নিলেই একদম রেডি ঝিঙে আলু macher jhol. আপনাদের আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।